হাই শোভা মনি, কেমন আছো তুমি?
ক্যামেরাকে
একটু মন চাইলো তোমাকে ক্যামেরা করে। তুমি রুমের মধ্যে কি করতেছো, এগুলো কি করতেছো? ফোন সবসময় ফোনে কি করো তুমি?
আমি কাজ ছাড়া কিছু করি না, কারণ আমার বয়ফ্রেন্ড।
আচ্ছা যাই হোক, তোমার জন্য না আজকে আমি একটা জিনিস নিয়ে আসছি, দেখবা? এইদিকে তাকাও,
তোমার যে কি কি জিনিস আমি জানি।
এদিকে একটু তাকাও, দেখো তো এগুলা কি।
ফুচকা, I love fuchka.
ওই No no, এখনই না, এখনই না, ফুচকাগুলা খাবে ঠিক আছে, কিন্তু তার আগে আমার একটা শর্ত আছে।
কি
এটার জন্য তোমার জন্য আমি একটা প্রশ্ন।
দে তো খাই।
নো নো নো, এত তাড়াতাড়ি তো এই ফুচকা জিনিসটা এমনই একটা জিনিস যে খুব খুব সহজে কিন্তু এটা খাওয়া যায় না। তোমার জন্য আমি একটা প্রতিযোগিতা রেখেছি।
কি
তুমি ধরো হচ্ছে ফুচকাগুলা, আমি তোমাকে পাঁচ মিনিট টাইম দিব, তুমি যদি সেই পাঁচ মিনিট টাইমের মধ্যে এই ফুচকাগুলা শেষ করতে পারো তাহলে তোমার জন্য ট্যাং ট্যাঙা।
এক হাজার টাকা?
এখনই কেন? এখনই তো না, তুমি যদি খেতে পারো তাহলে তোমার জন্য এক হাজার টাকা পুরস্কার থাকবে।
ও মাই গড, ফুচকাও আবার এক হাজার টাকা, অবশ্যই আমি জিতবো। পাঁচ মিনিট। এটার এটার ইয়া কই, খাওয়ার জিনিসপত্র কই?
ওকে, এই যে এগুলা সব কিছু রেডি করে রাখছি আমি। এত তোমার কি মনে হয়?
ও ঠিক আছে,
আচ্ছা, মনে যেন থাকে, সময় মাত্র five minutes.
পাঁচ মিনিট। আচ্ছা টাইম কিভাবে ধরবা?
Okay, five minutes time. এই যে আমার এখানে আছে স্টপ ওয়াচ আছে, এখানে টাইমটা উঠবে। ফাইভ মিনিটের মধ্যে তোমাকে ফুল কভার করতে হবে। তুমি যদি ফুল না সে একটাও যদি থেকে যায় তাহলে তুমি কিন্তু হেরে গেলা।
ঠিক আছে ঠিক আছে,
ফুল খেয়ে খাইতে হবে, তারপরে কিন্তু এই টাকাটা তোমার মানি ব্যাগের মধ্যে চলে যাবে।
ওকে ডান।
ওকে, নাও এবার তোমার টাইমটা শুরু হতে যাচ্ছে। Now your time is start. টাইমটা এখানে দাও।
ঠিক আছে, টাইমটা এখানে থাক। ঠিক আছে,
হ্যাঁ, your time is start. Okay,
তুমি পারবা না সেটা, তোমার দেখো তোমার হাঁটতে হবে।
আচ্ছা দেখাই যাক না কেন যে টাকাটা আমার হাতেই থাকে নাকি তোমার হাতে থাকে।
ঠিক আছে, তোমার ফুচকা আমি অনেক।
না পারলে কিন্তু অনেকগুলা গান বলা লাগবে।
ঠিক আছে,
টাইম কিন্তু প্রায় হয়ে যাচ্ছে অলরেডি।
ফুচকা
আমাদের টেবুনিয়া বাজারের ফুচকা, বুঝছো?
হুম আচ্ছা
টাইম কিন্তু অলরেডি এখানে দেখা যাচ্ছে আড়াই মিনিট অলরেডি রানিং।
আমি আসলে খাওয়াই এক্সপার্ট না, নো একদমই না, এটা আগে থেকে ডিসাইড করা।
তুমি আমাকে একটু টাইম বা
অলরেডি এইভাবে ফাইভ মিনিটসের মধ্যে এক প্লেট ফুচকা, এটা আহামরি কোনো বিষয় না। যারা ফুচকা ফুচকা খেতে ভালোবাসে তারা কিন্তু অনেকেই এই ফাইভ ফাইভ মিনিটসের মধ্যে অনেক ফুচকা খেয়ে নেয়। সেখানে
তৈরি থাকলে সে বিষয়টা আলাদা, কারণ এটা আমার নিজের তৈরি করতে হচ্ছে।
অলরেডি টাইম, হ্যাঁ time end, time end end already দুই সেকেন্ড বেড়ে গেছে। আপু পারলে না তো তুমি, কি হলো তাহলে এখন? মনটা খারাপ হয়ে গেল?
পাঁচশো টাকা তো দিবা।
নো, তুমি অর্ধেকও খাইতে পারোনি, অর্ধেকও হয়নি এখনো। যাই হোক, তুমি যখন পারোনি আমাদেরকে এখন, তুমি যখন কিছু নিতে পারোনি আমাকে কিছু, আমাদেরকে কিছু দিতে তো হবে, সেহেতু একটা গান প্লিজ।
আর যাই হোক, ফুচকাটা হাতে বানানো ফুচকা তো, এগুলা ফুচকা কিন্তু দুই জাতের হয়। কিছু ফুচকা হচ্ছে রেডিমেড থাকে, আর এগুলো হাতে বানানো ফুচকা অনেক টেস্টি ছিল। আর টকের মধ্যে অনেক ঝাল। আমি ভিডিওর শেষে মোটগুলাই খাবো, কিন্তু এখন যেহেতু টাইম শেষ তাই আমি খাচ্ছি না।
এটা অনেক ঝাল, অনেক টেস্টি ছিল।
শোভা, তুমি তো কম্পিটিশনটায় হারলে, হ্যাঁ, তখন আমার একটা কথা ছিল, সেটা হচ্ছে তুমি তো নিজে কিছু নিতে পারলে না, তোমার তো সেই যোগ্যতাটা হলো না। হ্যাঁ,
যোগ্যতা আবার কি, আমাকে টাইম দিলে আমি অবশ্যই
টাইম অবশ্যই তোমাকে প্রপার টাইম দেওয়া হয়েছে। যাই হোক, তোমার সাথে আমি তর্কে যাইতে কিছু নিতে পারলে না। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুমি দর্শক বন্ধুদেরকে কিছু দাও।
অবশ্যই আমার দর্শকদের জন্য সবসময় আমি বিনোদন রেডি রাখি।
ওকে।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, আমার দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে না মোরে। ও ও আ আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। তুমি দূরে গেলে ও বন্ধু আমার, ফুলের মতোই যাব যে ঝরে। ও আ।